টি-টোয়েন্টি বিশ্বকাপে সাকিবের বিশ্ব রেকর্ড। চলমান টি-টোয়েন্টি বিশ্বকাপে আসরের সর্বোচ্চ উইকেট শিকারী হয়ে খেলতে এসেছিলেন সাকিব আল হাসান। সংক্ষিপ্ত ফরম্যাটে এই বিশ্বকাপে উইকেটের 50 পূরণ করতে বিশ্বসেরা এই অলরাউন্ডারের প্রয়োজন ছিল 3টি উইকেট। প্রথম 3 ম্যাচে বল হাতে উইকেট না পেলেও নেপালের বিপক্ষে ম্যাচে পেয়েছেন 2 উইকেট। অ্যান্টিগায় ভারতের বিপক্ষে ম্যাচে নিজের দ্বিতীয় ওভারে রোহিত শর্মাকে ফিরিয়ে টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজের 50তম উইকেট পূর্ণ করেন সাকিব। টি-টোয়েন্টি বিশ্বকাপে নিজের 42তম ম্যাচে প্রথম ক্রিকেটার হিসেবে এই মাইলফলক স্পর্শ করেন সাকিব। দ্বিতীয় ওভার করতে এসে প্রথম 3 বলে সাকিব দিয়েছিলেন 10 রান, লেংথ কমিয়ে এনেছিলেন, তাতেই কাজের কাজ হয়েছে। জায়গা নিয়ে খেলতে গিয়ে ক্যাচ দেন রোহিত, মিড অফে ক্যাচটি নিয়েছিলেন জাকের আলী। এখন পর্যন্ত আইসিসির বিশ্বকাপ ইভেন্টে এটি সাকিবের 93তম উইকেট। তার উপরে এই তালিকায় আছেন শ্রীলঙ্কার কিংবদন্তি লাসিথ মালিঙ্গা এবং অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক। অজি তারকার উইকেট 95টি, মালিঙ্গার উইকেট সংখ্যা 94টি। তো দর্শক বন্ধুরা, খেলাধুলার সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।